পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে নাবালিকাকে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে ত্রিপুরার ধর্মনগর। ঘটনার 5 দিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত মূল অভিযুক্তকে গ্রেফতার না করায় চরম ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষ। অভিযোগ, পূর্ব হুরুয়া গ্রামের বাসিন্দা রঞ্জিত পাল চৌধুরী এই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত। অভিযুক্ত বাড়ির পাশে অবস্থান করেছে, এমন অভিযোগ তুলে দ্রুত গ্রেপ্তারের দাবিতে আজ ধর্মনগর সুনিছড়া মূল সড়ক অবরোধ করে বসেন স্থানীয় নারী পুরুষেরা। দীর্ঘক্ষণ ধরে চলা এই অবরোধের জেরে যান চলাচল সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল police বাহিনী। অবরোধ চলে ধর্মনগর পূর্ব হুরুয়া শিবনগর 2 নম্বর ওয়ার্ড এলাকায়। বিক্ষোভকারীদের স্পষ্ট দাবি, অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে, নইলে আন্দোলন আরও তীব্র হবে। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়।
আমাদের হুরুয়া, ইস্ট হুরুয়া এলাকার একটা নাবালিকা শিশুকে রন্টু পাল চৌধুরী নামে একজন দুষ্কৃতী সেটাকে, ওই মহিলাকে, মানে কন্যা সন্তানকে ধর্ষণ করেছে। তো ধর্ষণ করার পর সেটা হসপিটালে ভর্তি অবস্থায় আছে। তো আজ অবধি আসামিকে অ্যারেস্ট করা হয়নি। তো আজকে আমরা এখানে পঞ্চায়েতের কিছু লোকের মাধ্যমে জানা গেছে, সেই রন্টু পাল চৌধুরী ওর বাড়ির পাশে একটা ভাঙ্গা বাড়িতে আছে। এলাকার কিছু লোক গিয়ে ওকে ধরার চেষ্টা করলেও জঙ্গল দিয়ে পালিয়ে যায়। তো সেই কারণে আজ আমরা এখানে সবাই এলাকাবাসী রাস্তা অবরোধ করেছি, যাতে অতি সত্বর সেই রন্টু পালকে অ্যারেস্ট করা হয়, সেই দাবি নিয়ে।
police প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
police প্রশাসনের ভূমিকা আমাদের কাছে একটু সন্দেহজনক লাগছে। তো আমরা আরও ভালোভাবে যাতে police প্রশাসনের ভূমিকা পাই, তার জন্য আজকে আমরা রাস্তা অবরোধে বসেছি।